কয়েকদিন আগে খুলনা রেঞ্জের ডিআইজি এসেছিল আমাদের কুষ্টিয়ায়, ওনার বাড়ি আপনাদের পাশে বগুড়াতে। ওনার আমি বলছিলাম যে স্যার, আমারও নিয়ে গেছে মেহমান করি, যে এই যে 8 ঘন্টার পরে যারা ডিউটি করে, বাংলাদেশে শুধু পুলিশেরই মনে হয় কোনো ডিউটি শেষ নেই, এ 24 ঘন্টায় ডিউটি। আমি কি বেশি বললাম স্যার? 24 ঘন্টায় ডিউটি না? পৃথিবীতে আপনি এমন একটা দেশ দেখান তো যে 8 ঘন্টার পরে আরো বেশি ডিউটি করলে তাদের ওভারটাইম দেওয়া হয় না। ওনারা 8 ঘন্টা ডিউটি করবে সরকারি, এরপরে যদি ডিউটি করা লাগে 2-4 ঘন্টা 5 ঘন্টা, এক মাস পরে হিসাব করে ওভারটাইমের বেতন দেওয়া লাগে। ওনার উপরে ডিপেন্ডেন্ট ওনার মা বাবা ছেলে মেয়ে বউ আরো অনেক আত্মীয় স্বজন আছে। কারণ তারা মনে করে যে প্রশাসনে আছে, ও মনে হয় দুই হাত দিয়ে উপায় করছে। 2 নম্বরে ওনার যে 30, 32, 35, 40, 42 হাজার টাকা বেতন, বলেন এই যে বাজার চলছে, আপনি একটু কথাগুলো বাস্তবে নিয়ে যাবেন, খালি দোষ দিলেই হবে একজনের। এ লোকটার 42 হাজার টাকা মনে করেন বেতন, অথচ 8 ঘন্টা ডিউটির পরে যত ডিউটি করা হয়, এখান থেকে থানা কয় কিলো আমি জানি না, যেখানেই হোক এখান থেকে থানার এরিয়া কমপক্ষে 25-30 কিলোমিটার আছে সব মিলে। যেখানেই যাবে ওনারা ওনার মোটরসাইকেল নিয়ে যাক, গাড়ি নিয়ে যাক, জনগণের খেদমতে যাবে তারা পাহারাদার হিসাবে, অথচ তেল কেনা লাগবে, খাবার খাওয়া লাগবে নিজের টাকা দিয়ে। এটা একটা বৈষম্য না? এই জন্যই তো বাম হাতের ইনকাম করা লাগে বাধ্য হয়ে। আর আমরা একবার এই দোষ চাপিয়ে দেই যে পুলিশ মানে ঘুষখোর, ঘুষ খায় কেন? আপনি সেই ব্যবস্থা করে দেন। 8 ঘন্টার পরে ডিউটি করলে ওভার টাইমের টাকা দেওয়া লাগবে, আর যেখানে জনগণের জন্য দায়িত্বে যাবে তাদের খাবারের এবং এই তেল খরচ দেওয়া লাগবে। দেখেন ওরা এরপরে কিছু করে কিনা। এটা ইসলাম আসলে আগামীতে আমরা করব ইনশাআল্লাহ। প্রশাসনের দায়িত্বে আজকে যারা এই মাহফিল শৃঙ্খলা ঠিক রাখার জন্য এসেছেন, আল্লাহ তাদের এই দায়িত্বটা আজকে যেন এবাদত হিসাবে কবুল করে ইনশাআল্লাহ। মাহফিলের মঞ্চে বসা আছেন সম্মানিত ওলামা ইকরাম। আমি এই শব্দটা আলাদা করে বললাম কেন? কারণ আলেমদের মর্যাদা এত বেশি দিয়েছেন আল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আমি আল্লাহকে করে আলেমরা। কিন্তু আলেম আবার আলেম হওয়া লাগবে, খালি নামের আগে আমার মতো মুফতি লেখা থাকলে আলেম। এখনো পর্যন্ত বাংলাদেশে বহু আলেম, বহু ইমাম, খতিব তারা এই ধান্দায় আছে যে যদি ইসলামের পক্ষে কাজ করি, ইসলাম যদি এবার ক্ষমতায় না যায় তাহলে আমার ইমামতি থাকবে তো? আরে ভাই, আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এই সন্দেহ কেন হয় যে ইসলাম এবার আসবে না? 92% মুসলমান এই দেশে, আর যে জোয়ার উঠেছে ডাকসু আর জাকসুর পরে, এদেশে আমার বিশ্বাস ইসলাম এবার রাষ্ট্রে যাবে।
ইনশাআল্লাহ। কোন সন্তান মাইক হাতে নিয়ে যদি বলে যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে, ওটা কি সন্তান নাকি অন্য কিছু? আরে গ্রামের লোক বলবে না যে আপনি নিজের বাবার সন্তান আপনি পাবেন না, মানে আপনি উত্তরাধিকারী সূত্রে তো পাবেন, অন্য কেউ পাবে? সন্তান এটা বললে যেমন পাগল, যে মানুষগুলোর জ্ঞান আছে, যাদের নামের আগে আমরা আলেম লেখা দেখি, এখনো তারা অ্যাক্টিভ না, তাই আপনি আবার কবে হবেন? যদি ইসলাম এসে যায় আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। 100 ভাগ বিশ্বাস করবেন, আমি তো করি এবার ইসলাম এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। আমি শেষে হর্ষাই লাগিয়েছি, এটাকে আমি বানালাম। সূরা আলে ইমরানে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, দুশ্চিন্তারও কারণ নেই। ওয়া আনতুমুল আ'লাউনা, এখানে আলেম আছে কিনা আমি জানি না, এখানে শব্দ ছিল আনতুম আ'লাউনা, অথচ আল্লাহ পাক আ'লাউনার আগে আলিফ লাম লাগিয়ে দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন। আরবি গ্রামার অনুযায়ী মুবতাদা যদি মারেফা নির্দিষ্ট হয়, খবর হবে নাকেরা অনির্দিষ্ট। রব্বুল আলামিন এখানে খবর যেটা নাকেরা অনির্দিষ্ট সেইটাও মারেফা নির্দিষ্ট বানিয়ে দিলেন। খবর যদি কোনো সময় মারেফা হয়ে যায় ফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবে, শুধু হবে না, শেষে হর্ষাই লাগাতে হবে। আল্লাহ পাক যেহেতু গ্যারান্টি দিলেন নিজে যে বিজয় তোমরা হবে যদি শুধুমাত্র মমিন হতে পারো। বাংলার মুসলমানেরা জবান খুলে বলবেন, বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? মমিন হওয়ার দায়িত্ব কার? আল্লাহ মমিন হবে, আর আপনি কি করবেন? হ্যাঁ না, হয়নি ভাই। আল্লাহ তো মমিন আছে, ওনার নামই তো মমিন। সুতরাং আপনাকে মমিন হওয়ার শর্ত লাগিয়েছে আল্লাহ। যদি এবার আমরা সত্যিকারের মমিন হতে পারি, মাস্ট বি আল্লাহ তার কথা রাখবে না।